আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা গত ভিডিওতে তোমাদের পাঠ্য বইয়ের 24 পৃষ্ঠা যে কাজটি ছিল সেই কাজটির সমাধান দেখেছি। এই ভিডিওতে আমরা এর পরের অংশটি নিয়ে আলোচনা করব। এর পরের অংশে শুরুতে রয়েছে ফাঁকা সেট। আমরা প্রথমে দেখব ফাঁকা সেট কি। যে সেটের কোনো উপাদান নেই তাকে ফাঁকা সেট বলে। ফাঁকা সেটকে আমরা এখানে যে চিহ্নটি দেখতে পাচ্ছি এই চিহ্নটি দ্বারা ফাঁকা সেটকে প্রকাশ করা হয়ে থাকে। আমরা ফাঁকা সেটের উদাহরণ হিসেবে বলতে পারি একটি বালিকা বিদ্যালয়ের তিনজন ছাত্রের সেট। আমরা জানি কোনো বালিকা বিদ্যালয় বা গার্লস স্কুলে কোনো ছাত্র পড়ালেখা করে না, অর্থাৎ বালিকা বিদ্যালয়ের ছাত্রের সেট হবে একটি ফাঁকা সেট। তাই আমরা এই সেটটিকে এই ফাঁকা সেটের যে চিহ্নটি রয়েছে এই চিহ্নটি দ্বারা প্রকাশ করব। তারপরে আমাদের যে উদাহরণটি দেওয়া রয়েছে এখানে বলা হয়েছে x belongs to N such that 10 less than x less than 11, অর্থাৎ এখানে বলা হয়েছে x belongs to N, অর্থাৎ এক্স এর মান হবে এন, স্বাভাবিক সংখ্যা, এক্স এর মানগুলো হবে স্বাভাবিক সংখ্যা। তারপরে বলে দিয়েছে এক্স এর মানটি হচ্ছে 10 থেকে বড় এবং 11 থেকে ছোট। আর আমরা জানি 10 থেকে বড় এবং 11 থেকে ছোট কোনো স্বাভাবিক সংখ্যা নাই, অর্থাৎ এই সেটেরও কোনো উপাদান নাই। তাই আমরা বলতে পারি এই সেটটি হচ্ছে একটি ফাঁকা সেট। তাই এই সেটটিকে আমরা এই ফাঁকা সেটের যে চিহ্নটি রয়েছে এই চিহ্নটি দ্বারা প্রকাশ করব। তারপরের যে উদাহরণটি রয়েছে এখানে বলা হয়েছে x belongs to N such that x মৌলিক সংখ্যা এবং 23 less than x less than 29, অর্থাৎ এখানে বলা হয়েছে x belongs to N, অর্থাৎ এক্স এর মানগুলো হবে স্বাভাবিক সংখ্যায়। তারপরে বলে দিয়েছে এক্স হচ্ছে মৌলিক সংখ্যা এবং এক্স এর মান হবে 23 থেকে বড় এবং 29 থেকে ছোট। আর আমরা জানি 23 থেকে বড় এবং 29 থেকে ছোট কোনো মৌলিক সংখ্যা নাই, অর্থাৎ এই সেটের কোনো উপাদান নাই। তাই আমরা এই সেটটিকেও ফাঁকা সেট বলতে পারি। তাই আমরা এই সেটটিকে ফাঁকা সেটের যে চিহ্নটি রয়েছে এই চিহ্নটি দ্বারা প্রকাশ করব। এখন আমরা জানব ভেন চিত্র সম্পর্কে। বিজ্ঞানী জন ভেন সেটের কার্যবিধি চিত্রের সাহায্যে প্রকাশ করেন। তিনি মূলত কিছু নির্দিষ্ট জ্যামিতিক চিত্র যেমন আয়ত, বৃত্ত এবং ত্রিভুজ ব্যবহার করে সেটের কার্যবিধি প্রকাশ করেছিলেন। তাই জন ভেনের নাম অনুসারে এই চিত্রগুলোকে বলা হয় ভেন চিত্র। এখন আমরা দেখব উপসেট বা সাবসেট সম্পর্কে। এখানে আমরা দেখতে পাচ্ছি এ একটি সেট দেওয়া রয়েছে যার রয়েছে দুইটি উপাদান এ এবং বি। এ এবং বি এই দুইটি উপাদান নিয়ে আমরা একটি সেট গঠন করতে পারি। অর্থাৎ এ এবং বি আমরা যদি পাশাপাশি লিখে সেকেন্ড ব্র্যাকেট দিই তাহলে একটি সেট গঠন হয়ে যাবে। আমি শুধুমাত্র এ উপাদানটি নিয়ে একটি সেট গঠন করতে পারি, অর্থাৎ আমরা এ উপাদানটি নিয়ে সেকেন্ড ব্র্যাকেট দিলে একটি সেট গঠন হয়ে যাবে। তারপর আমরা শুধুমাত্র বি উপাদানটি নিয়েও একটি সেট গঠন করতে পারি, অর্থাৎ বি উপাদানটি নিয়ে আমরা সেকেন্ড ব্র্যাকেট যদি দিই তাহলে এটি একটি সেট হয়ে যাবে। আমি এ এবং বি কোনো উপাদান না নিয়েও একটি সেট গঠন করতে পারি, যেটিকে আমরা বলবো ফাঁকা সেট। অর্থাৎ এ কমা বি এই দুইটি উপাদান থেকে আমরা মোট চারটি সেট গঠন করছি। এখানে আমরা যে সেটগুলো গঠন করেছি এই প্রত্যেকটি সেট হবে আমাদের এ সেটের উপসেট। তাই আমরা উপসেটের সংজ্ঞাটিকে এভাবে দিতে পারি, কোনো সেট থেকে যতগুলো সেট গঠন করা যায় এদের প্রত্যেকটি সেটকে ওই সেটের উপসেট বলা হয়। উপসেটের চিহ্নটি হচ্ছে, এখানে আমরা যে চিহ্নটি দেখতে পাচ্ছি এই চিহ্নটি হচ্ছে মূলত উপসেটের চিহ্ন। আমরা বলতে পারি যদি বি সেট এর উপসেট হয় তবে বি উপসেট এ, এই লেখাটিকে আমরা এভাবে পড়ব, বি এর উপসেট অথবা B is a subset of A. এখানে আমরা আরেকটি বিষয় লক্ষ্য করি, আমাদের উপরের উপসেটগুলোর মধ্যে একটি উপসেট যেটি রয়েছে এ বি, এটি হচ্ছে আমাদের এ সেটের সমান। তাই আমরা বলতে পারি প্রত্যেকটি সেট তার নিজের উপসেট। আর আমরা জানি যে কোনো সেট থেকে কোনো উপাদান না নিয়ে একটি সেট গঠন করা যায়, তাই আমরা বলতে পারি ফাঁকা সেট যে কোনো সেটের উপসেট। তারপরে এখানে আমাদের একটি উদাহরণ দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে পি একটি সেট যার উপাদানগুলো হচ্ছে 1 2 3। তারপরে বলা হয়েছে কিউ একটি সেট যার উপাদানগুলো হচ্ছে 2 এবং 3, এবং আর একটি সেট যার উপাদানগুলো হচ্ছে 1 এবং 3। তারপরে বলা হয়েছে পি, কিউ এবং আর প্রত্যেকে পি এর উপসেট। এখানে পি, কিউ, আর প্রত্যেককে পি এর উপসেট বলার কারণ হচ্ছে এখানে আমরা লক্ষ্য করি আমাদের পি সেট নিজেই নিজের উপসেট হয়, তাই পি সেটকে পি এর উপসেট বলা হয়েছে। তারপরে কিউ সেটকে পি এর উপসেট বলার কারণ হচ্ছে আমাদের কিউ সেটের উপাদান হচ্ছে 2 3, যেটি আমাদের পি সেট থেকে তৈরি করা হয়েছে। পি সেটের 2 3 এই দুইটি উপাদান নিয়ে আমাদের এই কিউ সেটটি তৈরি করা হয়েছে বা গঠন করা হয়েছে, তাই আমরা বলতে পারি কিউ সেটটি হচ্ছে পি এর উপসেট। তারপরে আমরা আর সেটটিকে পি এর উপসেট বলতে পারি, কারণ আর সেটের উপাদান হচ্ছে 1 3, যে 1 3 আমাদের মূলত পি সেটের যে 1 3 উপাদান দুইটি রয়েছে এই উপাদান দুইটি নিয়ে মূলত আর সেটটি গঠন করা হয়েছে, তাই পি কিউ আর প্রত্যেকে হবে আমাদের পি এর উপসেট। তাই এটিকে আমরা এভাবে বলতে পারি পি পি এর উপসেট, অর্থাৎ P is a subset of P, Q P এর উপসেট অর্থাৎ Q is a subset of P, R P এর উপসেট অর্থাৎ R is a subset of P. এখন আমরা জানব প্রকৃত উপসেট বা প্রপার সাবসেট সম্পর্কে। এখানে বলা হয়েছে কোনো সেট থেকে গঠিত উপসেটগুলোর মধ্যে যে উপসেটগুলোর উপাদান সংখ্যা প্রদত্ত সেটের উপাদান সংখ্যা অপেক্ষা কম, এদেরকে প্রকৃত উপসেট বলে। এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের দুইটি সেট রয়েছে, একটি হচ্ছে এ সেট, এর উপাদানগুলো হচ্ছে 3 4 5 6। তারপরে আরও একটি সেট রয়েছে বি সেট, এর উপাদানগুলো হচ্ছে 3 5। এখানে আমরা লক্ষ্য করি এ সেটের যে উপাদান রয়েছে 3 5, এই দুইটি উপাদান নিয়ে বি সেটটি গঠন করা হয়েছে। এখানে আমরা আরও একটি বিষয় লক্ষ্য করি, বি সেটের উপাদান সংখ্যা আমাদের এ সেটের উপাদান সংখ্যা অপেক্ষা কম রয়েছে, তাই আমরা বলতে পারি বি সেটটি হচ্ছে এ সেটের প্রকৃত উপসেট। আর এখানে লেখাগুলোতে বলা হয়েছে বি এর প্রকৃত উপসেট এবং একে বি প্রপার সাবসেট এ লিখে প্রকাশ করা হয়। তারপরে বলা হয়েছে উপসেটের উদাহরণে কিউ এবং আর প্রত্যেকে পি এর প্রকৃত উপসেট। তারপরে বলা হয়েছে উল্লেখ্য ফাঁকা সেট বা ফাঁকা সেটের যে চিহ্নটি রয়েছে সেটি লেখা হয়েছে।
যে কোনো সেটের প্রকৃত উপসেট। আমরা আগের যে উদাহরণটি ছিল সেখানে লক্ষ্য করি, এখানে আমরা লক্ষ্য করি আমাদের যে কিউ সেটটি রয়েছে এই কিউ সেটে দুইটি উপাদান রয়েছে 2 3, আর যেটি হচ্ছে আমাদের পি সেট থেকে গঠন করা হয়েছে। আর এখানে কিউ সেটের উপাদান সংখ্যা পি সেটের উপাদান সংখ্যা অপেক্ষা কম রয়েছে, তাই আমরা বলতে পারি কিউ সেটটি হচ্ছে পি সেটের প্রকৃত উপসেট। তারপরে আমাদের আর সেট যেটি রয়েছে এখানে আমরা লক্ষ্য করি এখানে আর সেটের উপাদান হচ্ছে 1 3, যেটি হচ্ছে আমাদের পি সেট থেকে গঠন করা হয়েছে। আর আর সেটের উপাদান সংখ্যা আমাদের পি সেটের উপাদান সংখ্যা অপেক্ষা কম রয়েছে, তাই আমরা বলতে পারি আর সেটটি হচ্ছে পি সেটের প্রকৃত উপসেট। এখন আমরা উদাহরণ 5-এর যে প্রশ্নটি রয়েছে এই প্রশ্নটি সমাধান করব। এখানে বলা হয়েছে পি একটি সেট যার উপাদানগুলো হচ্ছে এক্স ওয়াই জেড। তারপরে বলা হয়েছে এইখানে এর উপসেটগুলো লিখো এবং সেগুলো থেকে প্রকৃত উপসেট বাছাই করো। তাহলে এই প্রশ্নটি সমাধানের জন্য আমাদের প্রথমে আমরা লিখব দেওয়া আছে আমাদের পি সেট যেটি রয়েছে X Y Z, X Y Z এই তিনটি উপাদান নিয়ে এখন আমরা বিভিন্ন ধরনের সেট গঠন করব। অর্থাৎ এক্স ওয়াই জেড এই তিনটি উপাদান নিয়ে একটি সেট গঠন করলাম আমরা এক্স ওয়াই জেড। তারপর আমরা এক্স এবং ওয়াই এই দুইটি উপাদান নিয়ে একটি সেট গঠন করলাম এক্স ওয়াই, আমরা সেকেন্ড ব্র্যাকেট দেবো অবশ্যই। তারপর আমরা এক্স এবং জেড এই দুইটি উপাদান নিয়ে একটি সেট গঠন করলাম এক্স জেড। তারপর আমরা ওয়াই এবং জেড এই দুইটি উপাদান নিয়ে একটি সেট গঠন করলাম ওয়াই জেড। এখন আমরা একটি করে উপাদান নেব, আমরা শুধু এক্স উপাদানটি নিয়ে একটি সেট গঠন করলাম, শুধু ওয়াই উপাদান নিয়ে একটি সেট গঠন করলাম, শুধু জেড উপাদান নিয়ে একটি সেট গঠন করলাম। আর আমরা জানি কোনো উপাদান না নিয়েও একটি সেট গঠন করা যায়, সেটি হচ্ছে ফাঁকা সেট। অর্থাৎ এই সেটটি থেকে আমরা মোট 8টি সেট গঠন করলাম। তারপরের অংশটিতে বলা হয়েছিল এখান থেকে প্রকৃত উপসেটগুলো বাছাই করো। আমরা জানি আমাদের উপসেটগুলোর মধ্যে যে উপসেটগুলোর উপাদান সংখ্যা প্রদত্ত সেটের উপাদান সংখ্যা অপেক্ষা কম হবে সেগুলো হবে প্রকৃত উপসেট। তা আমাদের প্রথম যে উপসেটটি রয়েছে এটির উপাদান সংখ্যা হচ্ছে প্রদত্ত সেটের উপাদান সংখ্যার সমান, তাই এই উপাদানটি আমরা বাদ দিয়ে বাকি যে উপাদানগুলো রয়েছে সেগুলো হচ্ছে আমাদের প্রদত্ত সেটের উপাদান সংখ্যা অপেক্ষা কম, তাই বাকি যে উপসেটগুলো রয়েছে সেগুলো হচ্ছে আমাদের প্রকৃত উপসেট। হ্যাঁ, তারপরে এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের বলা হয়েছে কোনো সেটের উপাদান সংখ্যা এন হলে ওই সেটের উপসেট সংখ্যা হবে 2 to the power n এবং প্রকৃত উপসেট সংখ্যা হবে 2 to the power n minus 1। এই অংশটি তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, যেটি তোমাদের বিভিন্ন এমসিকিউ পরীক্ষায় এসে থাকে। যেমন এখানে আমাদের পি সেট রয়েছে, পি সেটে আমাদের উপাদান হচ্ছে 3টি, আর এটি থেকে আমরা প্রকৃত উপসেট কয়টি হবে আর উপসেট কয়টি হবে খুব সহজে বের করতে পারি। আমাদের পি সেটের উপাদান হচ্ছে 3টি, আর এটি থেকে আমরা যে উপসেটগুলো পেয়েছি সেই উপসেট আমরা পেয়েছি 8টি, যেটি আমরা 2 to the power n সূত্র দিয়ে বের করতে পারি। যেমন 2 to the power n, n বলতে এখানে পি সেটের উপাদান হচ্ছে 3টি, আমরা এন এর জায়গায় বসাবো 3, তাহলে এখানে আমরা পাচ্ছি কত 2 3টি গুণ করলে হবে 8টি। তাহলে আমাদের কোনো একটি সেটের উপাদান সংখ্যা যদি 3টি হয় তাহলে তার উপসেটের উপাদান সংখ্যা হবে 8টি, আর প্রকৃত সেটের প্রকৃত উপসেটের উপাদান সংখ্যা হবে, এখানে আমাদের রয়েছে 2 to the power n minus 1। তো এখানে আমরা লিখতে পারি 2 to the power n হচ্ছে আমাদের 3, তারপরে হচ্ছে -1। তাহলে এখানে আমরা পাচ্ছি কত, 2 to the power 3 হচ্ছে 8 মাইনাস 1 অর্থাৎ 7। আর এখানে আমরা লক্ষ্য করি আমাদের এইখানে পি যে সেটটি রয়েছে এদের প্রকৃত উপসেটের উপাদান সংখ্যা কিন্তু আমাদের 7টি রয়েছে। তাই এই সূত্রটি দিয়ে আমরা খুব সহজে উপসেটের সংখ্যা বা প্রকৃত উপসেটের সংখ্যা বের করতে পারি। তাহলে শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।